আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক আজকে চলে আসছি গ্রামে, সিলেটের আমাদের গাড়ি পাঠাইতে হবে, যার কারণে একবারে গ্রাম ঘুরে ঘুরে দর্শক কিছু গরুর সন্ধানে চলে আসছি। তো মার্শাল্লাহ আসার পরে সুন্দর একটি শাহিওয়াল আমরা গরু দেখতেছি। গরুটা দেখবো এবং আপনাদের দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আসলে প্রথম বিয়ানের গরু হিসাবে মার্শাল্লাহ খুব সুন্দর তলাবাট আমরা দেখতে পাচ্ছি। তো ভাইয়ের মনে হয় বাড়ির গরু, এইটা বাড়ির গরু।
বাড়ি গরু ভাই, বাড়ি।
বয়সটা কি ভাই এটা?
বয়স কেবল দুই দাঁত ফাটিছে।
দুই দাঁত ফাটছে, কেবল দুই দাঁতে পড়ছে।
হ্যাঁ
আচ্ছা, কেমন আশা করা যাচ্ছে ভাই দুধ?
ভাই, দুধ হবে আপনার মনে করেন যে 10-এর কাছাকাছি দুধ হবে দুইবারে।
দুইবারে দুইবারে 10 লিটার।
হ্যাঁ, সকালবেলা দুবে আপনার 6.5 সের 7 সের হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন খুব সুন্দর তলা মাঠের। সময় কেমন আছে ভাই বাচ্চা দিতে?
বাচ্চা দিতে সময় আছে আরো মনে করেন যে দিন 15।
15 দিন। হ্যাঁ, আচ্ছা, 15 দিন যদি থাকে তো 15 দিনে তো তলা আসবে, মানে খুব ভালো তলা আসবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ,
বা দর্শক আপনারাও একটু আইডিয়া করেন যে কেমন তলা আসতে পারে।
আরো ঢিল আছে দেখেন, আরো ঢিল আছে দেখেন।
দর্শক আমাদের সিলেটের গাড়ি পুরা করার জন্য প্রচুর চেষ্টা করতেছি যাতে করে সিলেটের গাড়িটা আমরা আগামী বৃহস্পতিবারে পাঠাইতে পারি, আর এখানে ফুল একবারে অনেকগুলো গরু পাঠাইতে পারি। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা থেকে প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে আমরা কিন্তু গরু ডেলিভারি দিয়ে থাকি। তবে আমাদের সাথে লেনদেনের সিস্টেম হলো সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার গরু 100% আপনার বাড়িতে সেটা একবারে আমরা বাঁধতে দিয়ে আসি, ঠিক আছে? তো ভাই কেমন কি দাম চাচ্ছেন গরুটার?
ভাই দাম চাওয়া দাম 145,000।
1,45,000 চাচ্ছেন। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে না কি অবস্থা বলেন দেখি?
হয়তো কাছে আসলে মনে করেন যে যা না কিছু ইয়া করা যাবে, হালকা একটা, হালকা একটু।
মানে কিছুটা ডিসকাউন্ট করা যাবে আসলে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আমার দর্শক যারা আছে তারা তো এখানে আসে না, আমার মাধ্যমে গরু কেনাকাটা করে, ঠিক আছে?
জি জি,
তো এই কারণে আমি যা দেখছি, যেই নজরে দেখতেছি ওইটাই দেখাই শেষ। আমার যেগুলো মানে ক্রেতা আছে সবগুলো দেশের বাইরে থাকে বিশেষ করে, আর তারা তো আসার সম্ভব হয় না। এই কারণে যদি কোনো দর্শক গরুটা পছন্দ করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দাম দর করে আমি নিয়ে দিব, যাতে আপনারাও না ঠকেন বা ভাইয়েরও যাতে মানে বাজার দর থেকে অবশ্যই গ্রামে যেহেতু অনলাইনের মাধ্যমে বিক্রি করা, এটার একটা বাজার দর আছে, সেই বাজার দর থেকে ভাইয়েরও আশা যে ভিডিওর মাধ্যমে যদি বিক্রি করা যায় হয়তো 2-3 হাজার টাকা বেশি পাবে, এইটাই একটা আশা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর হাটে নিয়ে গেলে তো ঝামেলা ভাই।
ঝামেলা আছে, তারপরে মনে করেন যে বাড়ির গরু বাড়ির থেকেই বিক্রি হবে। আর ভাই অনেকদিন থেকে বলতেছে যে মোস্তফা ভাই আমার একটা শখ, আমার একটা গরু আছে, তো আপনার অনলাইনের মাধ্যমে বিক্রি করব। এই কারণেই মূলত ভাইয়ের এখানে ছুটে আসা। তো গরু আসে দেখলাম মাশাআল্লাহ আমার কাছে পছন্দ হয়েছে, বিশেষ করে ওলান পালান অনেক সুন্দর, কালারটাও সুন্দর, বয়সটা দুই দাঁত, আর ওনার বাড়ির গরু। তো এই আর কি, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন, অসুবিধা নাই। আর আমি চেষ্টা করব আপনাদের মানে ভালো কিছু দেওয়ার জন্য। তো এই আর কি। তাহলে 1,45,000 চাচ্ছেন, কিছুটা ইয়ে করা যাবে।
হ্যাঁ, হালকা কিছু ইয়ে করা যাবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখবো আমার যে দর্শক আছে তারা যেভাবে বলে সেইভাবে আপনার সাথে যোগাযোগ করে নিব। তো ঠিক আছে, ভালো থাকেন ইনশাল্লাহ। আবারও দর্শক আমরা অন্য কোনো ভিডিওতে দেখা করব আপনাদের সাথে। তো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।